আরজিকরের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মহিলা তৃণমূল কংগ্রেসের অবস্থান ও মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনায় সঠিক বিচার ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে টিটাগড় শহর তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হল অবস্থান বিক্ষোভ ও মিছিল। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন টিটাগড় মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য সামা পারভিন, টিটাগড় পৌরসভার তৃণমূল কংগ্রেসের সভাপতি ওমপ্রকাশ সাউ, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ সহ অন্যান্য নেতৃত্ব।
कि जिस प्रकार से पश्चिम बंगाल में बीजेपी ने रखेंगे रामरानी, जो कि भारत के
ଏ ଘଟଣା ଆମମାନଙ୍କ ପାଇଁ ବହୁତ ଲଜ୍ଜାଜନକ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।